এই সম্পদ কে দিছে? জোরে বলেন কে? এই সম্পদ আল্লাহ দিল। কত মানুষ আছে শিক্ষাগত যোগ্যতার কোনো অভাব নেই, কিন্তু ঢাকা শহরে দক্ষিণখান, উত্তরা, বাড্ডা, কুড়িল বিভিন্ন জায়গায় রিক্সা চালায়, অটো চালায়, আছে না নাই? আর তুমি নিজের নাম লিখতে গেলে কলম ভাঙ্গা যা, আল্লাহ তোমার লক্ষ কোটি টাকার মালিক বানায় দিছে, চিন্তা করো না কেন? কথা কয় না। টাকা পয়সা যোগ্যতা বলে আসে না, এটা আল্লাহ দেয়া পরীক্ষা করে। টাকা পয়সা যোগ্যতা বলে আসে না। যদি আসতো, যে যোগ্যতা কামাইতে কামাইতে এখন ব্রিফকেস ভরে গেছে সার্টিফিকেটে। কথা কয়। ঢাকা শহর কি করব, বেকার, বাড়িতে আসলে তো খাইতে হবে, চলতে হবে। ঢাকা শহর, দক্ষিণখান, অমুক জায়গায় তমুক জায়গায় একটা চা স্টল, নয়তোবা নীরবে দেখা যায় বউ পোলাপান নিয়ে ওই জায়গায় চলতেছে, ঠিক কি ঠিক না? আর তুমি নিজের নাম লিখতে গেলে কলম দুইটা ভেঙে গেলাম। কহ, যাই দলিল যে দিছ, একটু সাইনটা করেন। ও সাইন তো পারি না, একটু দস্তখতে কালি আনুন। কথা কন, আমি কি বানাইয়া কইতেছি না বাস্তব? নিজের নাম লিখতে পারেন না, শেষে কি টিপ দিতে হয়। আর আল্লাহ আপনাকে কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে। আরেকজনের শিক্ষাগত যোগ্যতার অভাব নাই, সে ভাত খাইতে পারে না। কথা কন। তাহলে বুঝতে হবে, এই মেধার বলে আল্লাহ সম্পদ দেয় না, বরং সম্পদ আল্লাহ নিজে দয়া করে দেয়। দেওয়ার পরে পরীক্ষা করে সম্পদ দিয়া, বান্দা তোরে 1 কোটি টাকার মালিক বানাইলাম, এবার দেখি তুই কত লক্ষ টাকা তুই জাকাত দেস। 2.5 লক্ষ টাকা আসছে, 1 লক্ষ দিয়ে আপনাকে 1.5 লাখ বাঁচাইতে চাও, হবে না। এটা গরিবের হক। এই টাকা থাকলে হয়তো আগুন লাগবো, নয়তো বা এমন রোগ হইব, ডাক্তারের পিছনে দৌড়তে আর দেশের বাইরে যাইতে এটি শেষ। ঠিক কি না? আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বুঝাইতে চান, 2 নাম্বার নিন্দনীয় গুণ, যারা নিজেরা মাল জমা করে, ওয়া আদ্দাদা, আর কি করে, গণনা করে, কিন্তু মসজিদ মাদ্রাসায় দেয় না, ইসলামী কাজে ব্যয় করে না, জিহাদের কাজে ব্যয় করে না, ইসলামী কোনো কর্মকাণ্ডে তার টাকা খরচ হয় না। যদি কয় যাত্রা হইব, তো কত হাজার লাগবো? কথা কয় না, আছে না নাই? ও মুসলমান, আল্লাহ বলেন, তোমার জন্যই ওয়াইল, ওয়াইল তো জাহান্নাম, তোমার জন্যই ধ্বংস। আর কিছু মানুষ তো আছে, নিজেও খাইতো না, আরেকজনকে খাইতেও দিত না, আছে না নাই?